দেখেন, কওমি মাদ্রাসা দেশের বিশাল বড় একটি সেক্টর, যেখানে প্রায় 40 লাখ শিক্ষার্থী বসবাস করছে, পড়াশোনা করছে। সেই হিসাবে কওমি মাস্টার্স, দারুল হাদিস মাস্টার্সে যে মানটা দেওয়া হয়েছিল, সেটা 2018 সালে গেজেট আকারে প্রকাশ পেয়েছে। 2018 থেকে অদ্যবধি 2024, যেখানে বয়স কত বছর চলে গেল, 6 বছর চলে গেল, এখন পর্যন্ত কোনো সেক্টরে কার্যকারিতা দেখা যায় নাই। এই বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনা সরকার, সে এমন কোনো সেক্টর নাই যেখানে বৈষম্য করে নাই, এমন কোনো সেক্টর নাই যেখানে সে জুলুম করে নাই। সবচেয়ে বেশি জুলুম যেখানে সে যে সেক্টরে করেছে, সেটা হলো মাদারিসে কওমিয়া। আমাদেরকে একটি বুঝ দেওয়ার জন্য তারা সরকারি স্বীকৃতি মাদ্রাসার সনদকে এক মাস্টার্সের মান শুধুমাত্র নামে দিয়েছে, কোনো কার্যকারিতাই দেয় নাই। এখন বলতে পারেন যে তারা এটা দেয় নাই কেন? এখন এটা না দেওয়ার পেছনে ফ্যাসিস্ট সরকার কোনো সময় চায় না এদেশের বিশাল একটি অংশ মাদ্রাসা ছাত্র যারা আলেম উলামায়ে কেরাম, সর্বদা সবচেয়ে আমল আখলাক এবং যেখানে সবচেয়ে এদেশের শীর্ষ ভালো মানুষ, শীর্ষ আলেম উলামায়ে কেরাম যারা, তারা যদি রাষ্ট্রের মধ্যে চলে আসে, দুর্নীতি আর জুলুম, দুর্নীতি অন্য কিছু করার সুযোগ পাবে না। এজন্য এবং তাদের দুর্নীতিগুলো আমরাই ধরে ফেলবো, এজন্য আমাদেরকে সুযোগ দিচ্ছে না। গত এক মাস আগে 5ই আগস্ট এদিনে আমাদের ছাত্র জনতার মাধ্যমে বিশাল একটি অভ্যুত্থান হয়েছে। এদেশে, এ দেশটা হলো সবার, এ দেশ শুধুমাত্র আমার নয়, এ দেশ শুধুমাত্র একটা শ্রেণীকেন্দ্রিক নয়, এ দেশটা সবার। সেক্ষেত্রে আজকে আমরা এখানে যেখানে এসেছি, আজকে এই ভাইরা যারা এখানে এসেছে, সকলেই সশরীরে এবং স্বউপস্থিতিতে এই ফেসিবাদ আন্দোলনের বিরুদ্ধে অংশগ্রহণ ছিল। আজকে এই আন্দোলনটা, এটা অনেক একটা জাগরণী আন্দোলন ছিল এবং রাষ্ট্রের অনেক বড় একটা প্রয়োজন ছিল। এই জন্য আজকে আমরা এই এক মাস স্মরণার্থে আমরা আমাদের যারা শহীদ শাহাদাত বরণ করেছে, তাদের জন্য আমরা আত্মার মাগফিরাত কামনা করেছি এবং রুহের, তাদের জন্য তিনবার সূরা ইখলাস পড়ে আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করেছি। আমরা এদেশে প্রধানমন্ত্রী হিসাবে আমরা কোনো ব্যক্তি বিশেষ বলবো না, তবে এদেশের সেন্টিমেন্ট, এদেশের মানুষের সেন্টিমেন্ট কি? 96% মুসলমান, 92% মুসলমান, তাদের সেন্টিমেন্ট কি? মুসলমান, ইসলাম। তো তাদের সেন্টিমেন্টকে যেন প্রাধান্য দিয়ে এদেশে রাষ্ট্র গঠিত হয়, সরকার গঠিত হয়, সে আহ্বান আমাদের। হ্যাঁ, প্রধানমন্ত্রী আমার নাম এখানে বিশেষভাবে উল্লেখ করছি এবং যোগ্য নির্ভরযোগ্য আলেম ওলামায়ে কেরামদেরকে আমরা চাচ্ছি।